চিত্ত আমার নিরাশ হয়ে ঝিমিয়ে কবু পড়ে, আশার বাতি জ্বালবে প্রভু তুমি মম তরে।
উদ্ধারকর্তা প্রভু যীশু খ্রিস্টের মিষ্ট এবং মধুর নামে আন্তরিক অভিবাদন। যোহন লিখিত সুসমাচার একুশ অধ্যায় পঁচিশ পদে লেখা, যিশু আরও অনেক কর্ম করিয়াছিলেন, সে সকল যদি এক এক করিয়া লেখা যায় তবে আমার বোধ হয় লিখিতে লিখিতে এত গ্রন্থ হইয়া উঠে যে জগতেও তাহা ধরে না। এই পুস্তকের লেখক যোহন প্রভু যীশু খ্রিস্টের বারো শিষ্যের মধ্যে একজন, যিনি প্রভুর জীবনযাপন, জীবন দর্শন, কার্য, মানুষের পাপের জন্য তার মৃত্যুবরণ এবং পুনরুত্থানকে চাক্ষুষ দেখেছেন এবং সেই সকল সাক্ষ্যকেই তার পুস্তকে তুলে ধরেছেন। প্রভু যীশু খ্রিস্টের প্রতি তার প্রশংসা ও সম্মানকে এই পদে তিনি তুলে ধরেছেন। যোহন তার সাক্ষ্যের মধ্যে দিয়ে এই জগতের সর্বশ্রেষ্ঠ পুস্তকের বর্ণনাকে পূর্ণ করেছেন। আজ এই সাক্ষ্যকে আপনার কাছে তুলে ধরলাম। যদি আপনি তাকে বিশ্বাস করেন এবং আপনার জীবনে তাকে ব্যক্তিগত মুক্তিদাতা ও প্রভুরূপে স্বীকার করে নেন, তবে আপনিও প্রভুর জীবনকে, তার শান্তিকে উপভোগ করবেন এবং অনন্ত জীবনের অধিকারী হবেন। ধন্যবাদ।
জীবনে মোর আঁধার রাতে আলোর আশিস লইব সাথে।